নমস্কার বন্ধুরা, টি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সিমাই। তার জন্য কড়াতে আমি ঘি দিয়েছি। ঘির মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু কিশমিশ। এটা আমি হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সিমাই। এটা আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন, সিমুইটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা সিমুইয়ের গায়ে ঘি লেগে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। এবার দেবো কয়েকটা কাজু কিশমিশ। এবার দেবো পরিমাণ মতো চিনি। মিষ্টি যে যেমন খাবেন সেই বুঝে দেবেন। দেখুন, সেমাইটা আমার হয়ে গেছে। এখন অনেকটা পাতলা লাগছে, ঠান্ডা হলে একদম বসে মোটা হয়ে যাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।